অনেক দিনের একটা আশা ছিল যে ট্রাইপড দিয়ে ভিডিও বানাবো, তো আজকে এই ট্রাইপডটা আনছি।
ডাক্তার বে ডাক্তার না এ ধরে
ছোট থেকে ধরছি, কারণ প্রথম ছোট দিয়েই করা ভালো, তাই আমি ছোট একটা ট্রাইপড আনছি, এটা দিয়ে আজকে ভিডিও বানাবো।
দেখ
তো ট্রাইপড কিভাবে সেটিং করতে হয় তেমন একটা জানি না, তো দেখি কিভাবে সেটিং করে।
ইয়ে কর ইয়ে কর
আজকে প্রথম আমার জীবনে এই ট্রাইপড খুলতেছি, কারণ আমি একশো একদিন একটা ক্যামেরাম্যানরে দেখছিলাম এই ট্রাইপড কিভাবে খোলে, এই কারণে একটু সোজা মনে হইতেছে যে মন পারমু ফারমু ভাব।
করে মোর দিন স্যার দাঁড়িয়ে করলে কি পাবে
আর ভাববেন না যে এইদিকে আনছি দিকে যে আমি টিয়া কামাই লেতেছি, আমার কিন্তু এখনো টাকা পয়সা আয় না ফেসবুক থেকে কোনো। শখ আমার অনেক দিনের, তাই এটা আনলাম।
ওনা করে যে একটা জালে লার বানাই করে একটা টেপে লার অনেক না
যে মোবাইলটা দিয়ে এখন ভিডিও রেকর্ড করতেছে ওইটা দিয়ে আমি ভিডিও বানাবো, তাই ওইটার এখানে আনতে পারি নাই।
হ্যাঁ সরি মোর দিয়া।
মনে করবেন আমি এটা দিয়ে ভিডিও বানাবো, দোয়া করবেন সবাই।